No SIR, no election. আমি অ্যাপ্রক্স বলেছি বাড়বে বই কমবে না। লোকসভা নির্বাচনে 2.5-3 ঘন্টা করে ক্যামেরা বন্ধ ছিল, সেই সময় মৃত ভোটারদের স্লিপ নিয়ে অন্যরা ভোট দিয়েছে। 7 ফেজ 8 ফেজের মালদার লোক জলপাইগুড়িতে ভোট দিয়েছে, জলপাইগুড়ির লোক এসে বারাসাতে ভোট দিয়েছে, বারাসাতের লোক এসে ভবানীপুরে ভোট দিয়েছে।
দাদা, আপনি বলেছেন 25শে এপ্রিলের মধ্যে যদি ভোট প্রক্রিয়া সম্পূর্ণ না হয় রাষ্ট্রপতি শাসন, কি ভোট প্রক্রিয়া?
না, এত করতেই হবে। এসআইআর না হলে ভোট হয় না, আর ভোট না হলে এই সরকার গঠন হয়েছিল 5ই মে 2021, 4ঠা মে হচ্ছে লাস্ট ডেট। 4ঠা মের পরে অটোমেটিক করছে, আপনাকে আমাকে চাইতে হবে, এমনি রাষ্ট্রপতি শাসন।
দাদা, আপনি বলেছেন 1 কোটি নাম বাদ যাবে।
No SIR, no election. আমি অ্যাপ্রক্স বলেছি বাড়বে বই কমবে না। ভাই শান্তনু ঠাকুর 1 কোটি 20 বলেছে। আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে এই রাজ্যে রাজনীতি করি, বহু ভোটে জিতেছি, লড়েছি। আমার নিজস্ব ধারণা 1 কোটির উপরে যাবে, নিচে যাবে না। কারণ গোটা বর্ডার খোলা, হু করে বাংলাদেশি মুসলমানরা এসেছে, ভরিয়ে দিয়েছে। ভারতীয় মুসলমানদের কোনো চিন্তা নেই, বাংলাদেশি মুসলমানদের নাম থাকবে না। 13 লক্ষ লোককে ডিএক্টিভেট করেছে আধারে, মারা গেছে 13 লক্ষ আপনার লোকসভা নির্বাচন, তাদের নাম তো থাকবে না। 16 লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি, তাদের নাম তো থাকবে না। এইখানে তো 29 লক্ষ। আমি যা বলছি কিছুটা আধারের উপর দাঁড়িয়ে বলছি, মানে এভিডেন্সের উপর দাঁড়িয়ে বলছি। এটা 99 লক্ষ হবে কি 1 কোটি 1 লক্ষ হবে, এটা আফটার এসআইআর, সাকসেসফুল এসআইআর হলে সংখ্যা তাই হবে।
দাদা, লাস্ট কোয়েশ্চেন।
এমন কোন মুসলিম পাড়া গ্রাম পাবেন না যেখানে বাংলাদেশের মেয়েকে ফেসবুকে পটিয়ে এনে বিয়ে করেনি মেয়ে, আর তার স্বামীর নাম না দিয়ে বাবার নাম ওসব চেঞ্জ করিয়ে ফেক আধার কার্ড করে এপিক করেনি, এমন কোনো জায়গা পাবেন না। ফেসবুকে পটিয়ে সবকে ঢুকিয়ে এখানে বিয়ে করে নিয়েছে, আর সব বাবার নাম চেঞ্জ করে তাদের নাম তো থাকবে না। ও তো এসআইআর এর ফর্মই ফিল আপ করতে পারে।
দাদা, আমরা এসআইআর নিয়ে মিথ্যাচার দেখেছি সবকিছু নিয়ে, এবার ত্রাণ নিয়েও তো মিথ্যাচার করছে mamata banerjee.
মিথ্যা ছাড়া mamata banerjee সত্যি কবে বলেছিলেন? সেই জন্যই তো নন্দীগ্রামে হেরেছে, এবার ভবানীপুরেও হারবে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।